নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো আজকের একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজকের রেসিপিটা হবে koraisutir kochuri। তো কিভাবে আজকের রেসিপিটা করলাম সেটা সম্পূর্ণ আপনাদের সঙ্গে দেখাবো। খুব সহজ পদ্ধতিতে কিন্তু koraisutir kochuri করা যায় আর বাড়িতেই কিন্তু এই রেসিপিটা খুব সহজেই করা যায়। তো দেখে নিন আজকের রেসিপিটা। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কোনো অংশ যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা দেখে নিন আজকের এই koraisutir kochuri একদম ফুলকো ফুলকো কচুরি হবে। দেখতে থাকুন বন্ধুরা, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে। তাহলে হ্যাঁ দেখুন, আর প্রথমে কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করেন আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখতে থাকুন বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো এই দেখুন, কিছুটা আমি এখানে কড়াইশুঁটি নিয়েছি, এই দেখুন। তো এগুলোকে আমি বেছে নিয়েছি, এই দেখুন। তো বেছে নিয়েছি আর কিছুটা জল দিয়েছি। তো জল দিয়ে আমি একটু ধুয়ে নিলাম। তো এটা না ধুলেও হয়, তো আমি একটু হালকা ধুয়ে নিলাম। আর এই কড়াইয়ে কিন্তু আমি জল দিয়ে দিলাম অল্প পরিমাণ, এক গ্লাস পরিমাণ জল দিয়ে। আর এখানে হ্যাঁ সামান্য লবণ দিয়ে একটু জলটা গরম হলেই আমি এই এইগুলো দিয়ে দেব, কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো। এই দেখুন, তো কড়াইশুঁটিগুলো দিয়ে একটু ভাপিয়ে নিতে হবে, খুব বেশি সেদ্ধ করা যাবে না, জাস্ট তিন থেকে চার মিনিটের মতন একটু ঢাকা দিয়ে নিলেই হবে। তো তিন থেকে চার মিনিট পর আমি ঢাকাটা তুলে এটাকে জল থেকে তুলে নিয়েছিলাম। তো জলটা ঝরিয়ে নিলাম, এই দেখুন। আর এখানে নিয়েছি লঙ্কা আর এখানে নিয়েছি আদা। তো দেখতে থাকুন বন্ধুরা। আর এটা আমি মিক্সারে পেস্ট করব। তো আর এদিকে আমি হ্যাঁ বাকি কাজটা করি ওটা ঠান্ডা হতে হতে। তো এখানে আমি ময়দা নিলাম আর লবণ দিয়ে দিলাম, আর এখানে সাদা তেল দিয়েছি তিন থেকে চার চামচের মতন সাদা তেল আর সামান্য পরিমাণ চিনি আর লবণ। তো এই শুকনো উপকরণগুলো দিয়ে একটু ময়দার সঙ্গে ভালোভাবে ময়ানটা দিয়ে নিলাম। তো হাতের মুঠ এসে গেলে বুঝে নিতে হবে ময়ানটা ঠিকঠাক হয়েছে। তো আমার হাতের মুঠ এসে গেছে, দেখুন। তো ময়ানটাও কিন্তু ঠিকঠাক হয়েছে। তো এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিব। ভালো করে মাখিয়ে নিতে হবে, যত ভালো মাখানো হবে ততই কিন্তু রেসিপিটা কিন্তু ভালো হবে। তো আমি মাখিয়ে নিলাম, উপর থেকে হালকা একটু সাদা তেল দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রাখলাম তিরিশ মিনিটের জন্য। এবার আমি বাকি কাজটা করে নেব। তো এখানে আমি ধনে আর জিরাটাকে একটু টেলে নিব, টেলে এটাকে একটু গুঁড়ো করে নেব মশলাটাকে। তো টেলে নেওয়া হলো, নামিয়ে নিলাম। এবার আমি সরিষার তেল দিয়ে দিলাম। এই তেলে আমি আলুগুলোকে একটু ভেজে নেব। তো আলুর দম হবে, এই কচুরির সঙ্গে আলুর দম দিয়ে খেতে হবে। তো আলুর দমটা করার জন্য আমি হ্যাঁ আলুটা দিয়ে দিলাম। আলুটা পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। তো লবণ হলুদ দিয়ে আলুটাকে একটু জাস্ট ভেজে নিতে হবে। তো ভেজে নিয়ে নামিয়ে নিলাম। আর এখানে দেখুন আবার একটু সরিষার তেল দিয়ে দিলাম। তেলে ফোড়নে দিয়ে দেবো আমি তেজপাতা আর গোটা জিরা। আর এখানে দেখুন কিছু মশলা নিয়ে, তো লঙ্কাগুলো গুঁড়ো, আদা বাটা আর এখানে হলুদ গুঁড়ো, এটা আমি দিয়ে একটু জল দিয়ে গুলিয়ে এই মশলাটাকে একটু কষিয়ে নিলাম জাস্ট। তো দেখুন হ্যাঁ কষিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণ চিনি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো হালকা একটু চিনি দিতে হবে, যেহেতু আলুর দমটা একটু মিষ্টি মিষ্টি হবে, খুব বেশি ঝাল করবো না, ওই জন্য লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণ দিলাম। এবার আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর আমি অন্য একটা পাত্রে কিন্তু গরম জল করে রেখেছিলাম। তো আলুর দমে বিশেষ করে গরম জলটা, আর যে কোনো রান্নায় গরম জলটা ব্যবহার করলে আমি মনে করি রান্নাটা আরও স্বাদটা বাড়িয়ে দেয়। তো গরম জলটা আমার করে রাখা হয়েছিল, তো গরম জলটা দিয়ে দিলাম। এই দেখুন, তো গরম জলটা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতন জ্বালিয়ে এবার আমি ধনে আর জিরাটাকে যে টেলে নিয়েছিলাম ওই ধনে জিরা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম দুটো গোটা কাঁচা লঙ্কা। তো আমি ফাটিয়ে দিইনি, কাঁচা লঙ্কা গোটাই দিয়েছি। আর এখানে গরম মশলা বেটে নিয়েছিলাম, তো গরম মশলা এখান থেকে একটু গ্রেভি তুলে গরম মশলাটা একটু মিশিয়ে নিলাম। এই দেখুন গরম মশলাটা কিন্তু দিয়ে দিলাম, রেডি হয়ে গেল আমার আলুর দম রেসিপি। এই দেখুন, তো এবার বাকি রেসিপিটা হবে, দেখতে থাকুন বন্ধুরা, সঙ্গে থাকুন আমার। আর এখানে আমি কড়াই গরম করে হ্যাঁ কড়াই তেল দিয়ে দিলাম। আর এই দেখুন হ্যাঁ কড়াইশুঁটিটা আমি পেস্ট করে নিয়েছি। কত সুন্দর একটা কালার এসেছে, দেখতে কিন্তু অপূর্ব লাগছে কড়াইশুঁটির পেস্ট। এই দেখুন বন্ধুরা, তো কড়াইশুঁটিটা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর হ্যাঁ কিছুটা জোয়ান নিয়েছি, এখানে হাত দিয়ে একটু ঘষে দিয়ে দিলাম জোয়ানটা। তো জোয়ানটা দেওয়ার পরে এখানে দেখুন আদা আর কাঁচা লঙ্কা বাটা ছিল, তো আদা আর কাঁচা লঙ্কা বাটাকে আমি এই এই তেলের উপর একটু দিয়ে দিলাম। তেলের উপর দিয়ে কাদা আদার কাঁচা গন্ধটা গেলে তারপর আমি কড়াইশুঁটিটা দিয়ে দেবো। তো এখানে একটু চিনিও দিয়ে দিলাম। তো চিনিটা দিয়ে এবার একটু হালকা নেড়ে চেড়ে দিতে হবে। আর এই দেখুন একটা চামচ নিয়েছি, তো চামচ দিয়ে আমি একটু হালকা নেড়ে চেড়ে দেবো। আঁচটাকে কিন্তু একদম লো ফ্লেমে রেখে দিয়েছি বন্ধুরা। তো আঁচটাকে লো ফ্লেমে রেখেই কিন্তু এই রেসিপিটা করতে হবে এখন। তো এবার আমি যে কড়াইশুঁটির যে পেস্টটা করে রেখেছিলাম, তো চামচ দিয়ে এক এক করে এই কড়াইশুঁটির এই পেস্টটা কিন্তু আমি এই আদা আর কাঁচা লঙ্কা বাটার ভিতর দিয়ে দিব। এই দেখুন দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। আর এখানে অল্প পরিমাণ হলুদ আর একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম একটু চাট মশলা বন্ধুরা। তো মশলা দেওয়ার পরে এই দেখুন চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে এটা কিন্তু পুরোপুরি এই পুরটা কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়েছে, আর কোনো মশলা দিব না। তো পুরটাকে ঠান্ডা হতে হতে এবার আমি এই ময়দার থেকে কিছুটা লেচি কেটে নিব, আর ওদিকে পুরটাও ঠান্ডা হোক। তো এই দেখুন একটু ময়দা নিয়ে আমি এই ময়দা থেকে এখানে একটু এই ডোর থেকে একটু লেচি কেটে নেব। তো ছোট ছোট করে, খুব বেশি ছোট করব না, খুব বেশি বড় করব না, মিডিয়াম সাইজের আকারে লেচিগুলো আমি এক এক করে কেটে নিয়েছি। এই দেখুন, তো এগুলো একটু ভালো করে গোল করে নিতে হবে। তো গোল করে নিয়ে নেওয়া হয়েছে। আর দেখুন, এই দেখুন একটা আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি হ্যাঁ কিভাবে এই কড়াইশুটির পুরটা আমি হ্যাঁ দিচ্ছি। এই দেখুন, তো কড়াইশুটির পুরটা কিন্তু আমি চামচে করে নিয়ে দিয়ে দিলাম। এই দেখুন, এবার আমি মুখটা ভালোভাবে সিল করে দিব যাতে কোনোভাবে বেরিয়ে না যায়। আর বেরিয়ে গেলে কিন্তু একদম বাজে লাগবে খেতে, আর তেলটাও নষ্ট হবে। এজন্য এদিকে খেয়াল রাখতে হবে, ভালোভাবে মুড়ে দিতে হবে। একটা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে বন্ধুরা। এই দেখুন, এভাবে করে সবগুলোকে বানিয়ে নেব। তো ভাবলাম এগুলো একটু গোল গোল করে নিলেই ভালো হবে, তো একটু গুলির মতন করে নিলাম বন্ধুরা, এটা সুবিধার্থে। আর এই দেখুন, এখানে একটা করে বাটি বানিয়ে নিচ্ছি আর একটা করে গুলি দিয়ে দিচ্ছি। এই দেখুন, এটাকে গুলি দিলাম নাম। তো এবার আমি ভালো করে মুড়ে দিচ্ছি মুখটা। এই দেখুন, মুখটা মুড়ে দিয়ে ভালো করে সিল করতে হবে যাতে কোনোভাবে পুরটা বাইরে বেরিয়ে না আসে, সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এভাবে করে আমি সমস্ত পুরগুলো আমি বানিয়ে নিব। এই দেখুন, তো কচুরিগুলো এক এক করে বানিয়ে নেওয়া হয়েছে। এবার অল্প ময়দা ছড়িয়ে দিয়েছি। ময়দা ছড়িয়ে এবার একটু বেলে নিতে হবে। তো বেলে নিলাম, হালকা প্রেশার দিয়ে দিয়ে বেলতে হবে। আর এইটুকু এরকম পুরু রাখতে হবে। দেখুন, একটু দেখিয়ে দিলাম। খুব বেশি পুরু রাখলে কিন্তু এই রেসিপিটা ভালো ফুলবে না আর ভালো লাগবে না খেতে। ঠিক এরকম পুর রাখতে হবে। তো এবার আমি কড়াইয়ে কিন্তু তেল দিয়ে দিলাম বন্ধুরা। তো এবার তেলটা মোটামুটি গরম হয়েছে, খুব বেশি গরম করা যাবে না, তাহলে পুড়ে যাবে জিনিসটা। তো খুব বেশি গরম করে নি, তেলটাকে মিডিয়াম গরম করে এই দেখুন একটা কচুরি কিন্তু দিয়ে দিলাম অলরেডি। এই দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা ফুলেও গিয়েছে। দেখুন, দেখতেও কিন্তু কত সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, প্রথম কচুরিটাই দেখুন কত সুন্দর ফুলে একদম টইটুম্বর হয়ে গেছে বন্ধুরা। তো এবার আমি এটাকে তেলটা একটু ঝরিয়ে নিব। তেল ঝরিয়ে তারপরে এটাকে নামিয়ে নিব। ওয়াও, দারুণ দেখতে কিন্তু দারুণ হয়েছে, তাই না? এবার আমি এটাকে একটা প্লেটে সার্ভ করে নেব। এভাবে আমি বাকি হ্যাঁ কচুরিগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো এক এক করে আমি বাকি কচুরিগুলো কিন্তু এভাবে ভেজে নেব বন্ধুরা। তো এতক্ষণ লাইক দেখতে দেখতে যারা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই কিন্তু লাইক দিয়ে দিবেন। আর যারা লাইক দিয়ে দেখা শুরু করেছেন তাদেরকে তো রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতে থাকুন। এবার আমি কচুরিগুলোই কিন্তু এক এক করে নামিয়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দর লাগছে কচুরিগুলো দেখতে, আর খেতেও কিন্তু দারুণ হবে। তো এইবার আমি এক এক করে সব কচুরিগুলো কিন্তু ভেজে নিলাম। এই দেখুন লাস্ট কচুরিটা ভেজে আপনাদের সঙ্গে দেখালাম যে কতটা সুন্দর হয়েছে। দেখুন সবগুলো কচুরি কিন্তু আমার বেশ ভালোভাবেই ফুলে গেছে। দেখুন, তো এখানে আমি এই যে আলুর দমটা নিয়ে পরিবেশন করব। তো ভালো থাকবেন, টাটা।